হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল একটা মর্নিং ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন 9টা বেশি হয়ে গেছে। তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। অ্যাকচুয়ালি আমি উঠেছিলাম 6:30, ঠিক আছে? 6:30টার সময় উঠেছি। 6:30টার সময় উঠে দেখলাম মানে এত আজকে তো রোদ্দুর একটুও নেই, কি ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো আমি ভাবছি না এখন আমার ঘুম ভেঙে গেছিলো, তো আমি টাইমটা দেখিনি। ফের শুয়ে পড়েছি। শুয়ে পড়ে ফের টাইমটা দেখলাম, দেখলাম 6:30 বাজে। দূর বাবা, এত তাড়াতাড়ি উঠে কী করবো? আজকে অনেক তাড়াতাড়ি ঘুমটা আমার ভেঙে গেছে, কেন জানি না। আমি তো অনেকটা বেলায় উঠি, বাট আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল। যাই হোক, 6:30 দেখে ফের আবার শুয়ে পড়েছি। আমি আর একটু ঘুমিয়ে নিই। আর ঘুমিয়াতে ঘুমাতে ফের 9টা বেজে গেছে, বুঝতে পারছো? তো চলো যাই হোক, ঝটপট কাজগুলো সেরে নিই। 9টা মানে অনেকটা বেলা, কিন্তু 9টা বেজে গেছে দেখে মনে হচ্ছে এখন সকাল 6টা বাজে, এই 7টা 7:30 বাজে কি 7টা বাজে এরকম মনে হচ্ছে। মেঘলা করে আছে পুরো। আর কি ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা, কি করে কাজ করবো তাই ভাবছি, প্রচণ্ড ঠান্ডা। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। সকালে উঠে এটাই হলো ফার্স্ট কাজ, বিছনাটা ক্লিন করা। এটাই ফার্স্ট কাজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে, যে বাসি বিছনাটাকে ক্লিন করা। তারপরে আমি বাকি কাজ বাজ করি, তাতে যত বেলায় ঘুম থেকে উঠি না কেন, ঠিক আছে, আগে বিছনাটা ক্লিন করে তারপরে আমি সব কাজে হাত দিই।
আমার এই বিছনা মানে ইয়ে করতে, ক্লিন করতে এতটাই লেট হয়ে যায়, মানে দেরি হয়ে যায়, বুঝতে পারি না। মানে বিছনার চাদরটা একদম টান টান হতে হবে, কোথাও যদি একটু কুচকে থাকে না আমার মানে বিরক্ত লাগে। ভাবলাম আজকে একটু কাচাকুচি করব আর সব কিছু একটু রোদ্দুরে দেবো। আজকেই রোদ্দুরেই ওঠেনি, বুঝতে পারছো? একটুও রোদ্দুর ওঠেনি, কী করে কাচাকুচি করবো বলো তো? তো চলো যাই হোক, এগুলো একটু ক্লিন করে নিলাম। মোটামুটি একটু ক্লিন করে নিলাম, বাকিটা করছি পরে। চলো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি বলো তো, আমি প্রত্যেক দিন যে ভিডিওগুলো ছাড়ছি তারপর তাদের কাছে আগে কিন্তু আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তাই ঝটপট দেরি না করে সাবস্ক্রাইব করে নাও। চলো, আর আমার সব ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো।